নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো দেখো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম মানে ছকাট সায়া কাটিং। এবার দেখো ছকাট সায়া কী করে সেলাই করতে হয় সেই ভিডিও নিয়ে চলে এলাম। একটুখানি সমস্যার জন্য ভিডিওটা আনতে আমার একটুখানি দেরি হলো। তো দেখো, শুরুতেই যে আমাদের কোমরের বেল্টটা শর্ট পড়েছিল, যারা কাটিংয়ের ভিডিও দেখেছিলে তারা বুঝতে পারবে, সেই বেল্টের জন্য 8 ইঞ্চ দেখো আমি এক্সট্রা কাপড়টা থেকে কেটে নিচ্ছি। তো যারা যারা এখনও কাটিংয়ের ভিডিও দেখোনি তারা অবশ্যই কিন্তু কাটিংটা দেখে আসো আগে, আমার আগের ভিডিও কাটিংয়ের আপলোড দেওয়া আছে, তবেই কিন্তু এটা বুঝতে পারবে। তো চলো, বাকি যে কাপড়টা আছে সেইটা থেকে কিন্তু আমি দেখো এভাবে ফিতের জন্য কাপড়টাকে এইভাবে লম্বা করে কেটে নেব। তো এটা মোটামুটি 3 ভাগে কেটে নিলেই কিন্তু একটা সায়ার ফিতে একদম হামেশাই মানে কমপ্লিট হয়ে যাবে। তো চলো, কেটে নেওয়ার পরে কিন্তু সায়াটা আমি সেলাই করে দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমরা শিখে যাবে। শুরুতেই দেখো বেল্টের যে অংশটা সেটা কিন্তু জয়েন্ট করতে হবে। তো দেখো যেদিকে পার আছে সেই মানে এই কাপড়টাতে দুই দিকেই পার আছে, তো পাড়ের দিক ভাঁজের কোনো ব্যাপার থাকে না। তো দেখো আমি জয়েন্ট করে নেব। আর দেখো এই পাশের পাড়টাও কিন্তু আমি বাম সাইডেই রেখেছি, যাতে সায়াটা সেলাইয়ের সময় যাতে ভাঁজের কোনো ব্যাপার না থাকে। তো জয়েন্ট করে নেব। জয়েন্ট করে নেওয়ার পরে কিন্তু এর উপর দিয়ে আবার এটাকে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এটা সেলাই কমপ্লিট। তো চলো এটাকে সাইডে রেখে দিই। এবারে দেখো সায়ার যে ঝুলের যে অংশটা থাকে তো সেইটা নিয়ে নেব। তো অবশ্যই কাটিংয়ের দিন আমি দেখিয়েছিলাম মানে সরু মানে চিকন মুখগুলো কিন্তু একদিকে রাখতে হবে। তো চলো এটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখো এই যে যেই কাপড়টা আমি মানে রাখছি এটা কিন্তু বড় অংশ সব থেকে, মানে এটা মিডিলে থাকবে, ঠিক আছে। তো এই কাপড়টাকে এইভাবে ফেলে তারপরে কিন্তু দেখো যে সাইডের যে ছোট অংশগুলো সেগুলো কিন্তু এর উপর রেখে সেলাই করতে হবে, এইভাবে থাকবে। তো এটাকে দেখো এইভাবে উল্টিয়ে নিয়ে সেলাই করতে হবে। এইভাবে আমি ঠিক যেভাবে গুছিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবেই। তো এবারে দেখো মোটামুটি 2 থেকে 3 সুত মার্জিন রেখে কিন্তু এভাবে সেলাই করে নিতে হবে পুরোটা লম্বাটা। আর হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু অর্ডার দিয়ে বানানো হচ্ছে যে কারণে, তার কারণে কিন্তু এটাকে অবশ্যই ডবল সেলাই একেবারে করে নিতে হবে, ঠিক আছে। একটা সেলাই মানে রেডিমেড যেমন আমরা কিনতে পাই একটা করে সেলাই থাকে, সেটা কিন্তু অনেক সময় সেলাইটা ছিঁড়ে যায়, থাকে না। তো একেবারে আমরা কিন্তু বানানোর সময় ডবল করে দিয়ে দেবো। তো চলো এটা সেলাই কিন্তু হয়ে এসেছে, এটাকে ঘুরিয়ে আবার ডবল সেলাই দিয়ে নিতে হবে। তো নিয়ে নিলাম ঘুরিয়ে, আবার কিন্তু ডবল সেলাই দিয়ে নিচ্ছি। দেখো তো তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু ভিডিওটা একটুখানি বড় হয়ে যাচ্ছে, তো তোমরা প্লিজ একটুখানি মানে ধৈর্য সহকারে দেখো।
তো দেখো এইটাও কমপ্লিট হয়ে গেল ডবল সেলাইটা। তো সেমভাবে অপর পাশে দেখো যেই কাপড়টা, তো দেখো খোলার পরে দেখো ঠিক এরকম লাগবে, ঠিক আছে। তো সেমভাবে অপর পাশের এই কাপড়টাও কিন্তু এর উপর এইভাবে রেখে ভালো করে একটুখানি গুছিয়ে ধরে আবার কিন্তু জয়েন্ট করতে হবে এইভাবে। তো অবশ্যই কিন্তু সোজা দিক সোজা দিক ভালো করে দেখে রাখতে হবে, আর উল্টো দিকেই যেন সেলাইটা হয় প্রত্যেকটা পার্টের, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো সেলাই করে নিই সেমভাবে। তো এবারে দেখো সেলাই আমার কমপ্লিট। এবারে খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু ঠিক এরকম হবে। আর নিচের দিক থেকে দেখো একটুখানি ছোট বড় হতে পারে, এটা ভয়ের কোনো কারণ নেই। এটা কিন্তু একটুখানি জাস্ট এভাবে কাঁচি দিয়ে সমান করে কেটে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমার এখানে এইটা তো হাফ ইঞ্চি মতো মানে বড় হয়েছে, তো এইটা নিয়ে ভয়ের কোনো ব্যাপার নেই, এটা হতেই পারে। তো সেমভাবে দেখো এই পার্টটাকেও কিন্তু আমি রেডি করে নেব সেমভাবে, যেমন ওইটা করেছিলাম ঠিক তেমন। তো চলো করে নিই, এটা আর দেখানোর কিছুই নেই, আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। তো দেখো করে নিয়েছি। এবারে দেখো আগে যেই পার্টটা এইভাবে রেডি করে রেখেছিলাম সেই পার্টটা কিন্তু এর ওপরে এভাবে রাখতে হবে। সেম সরু দিক কিন্তু মানে মাথার যে সরু দিকটা অবশ্যই কিন্তু সেমভাবে থাকবে। আর দেখো অবশ্যই সোজা দিক সোজা দিক মুখোমুখি থাকবে, আর উল্টো দিক কিন্তু মানে উল্টো দিক উল্টো দিক এপার ওপার থাকবে। তো আমি দেখিয়ে দিয়েছি, আমার হাতের দিকে লক্ষ্য করে আশা করছি বুঝে গেছো। তো এবারে কিন্তু এটাকেও জয়েন করে নিতে হবে। তো এভাবে সেলাই করে নিলেই কিন্তু একদম মানে পুরো পাটটা কিন্তু জয়েন্ট হয়ে যাবে। তো তারপরে কিন্তু বেল্টের সঙ্গে আমরা অ্যাটাচ করব। তো চলো এটাকে পুরো সেলাই করে নিই, আর অবশ্যই এই সেলাইটাও কিন্তু ডবল দিয়ে নিতে হবে। তো এবারে দেখো পুরোটা সেলাই নেওয়া আমার কমপ্লিট। এবারে দেখো বেল্টের কাপড়টা নিয়ে নিচ্ছি। অবশ্যই বেল্টের কাপড়টাকে কিন্তু এই যে উল্টো দিক আর সোজা দিক কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। তো বেল্টের কাপড় দেখো জয়েন্ট দিকটা কিন্তু এভাবে উল্টো করে রাখলে কিন্তু ভুল হয়ে যাবে, এইভাবে সোজা করে নিতে হবে, ঠিক আছে। যে সোজা দিক সেইটা কিন্তু এভাবে নিয়ে নিতে হবে। আর দেখো তারপরে কিন্তু এইভাবে এই কাপড় মানে যেই কাপড়গুলো জয়েন্ট করলাম সেই দিকেরও কিন্তু সোজা মুখ উপর দিকেই রাখতে হবে, ঠিক আছে। রেখে কিন্তু এভাবে পুরোটা জয়েন্ট করে নিতে হবে এবার। তো এইভাবে দেখো আমার এখানে পাড় আছে, বেল্টের অংশটা যে পাড় আছে সেটা কিন্তু একদমই ভাঁজ দেওয়ার দরকার নেই, পাড় থাকলে ভাঁজ দেওয়ার দরকার নেই। আর যদি কাটা ভাঁজ থাকে তাহলে কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে নিতে হয়, ঠিক আছে, যদি কাটা কাপড় থাকে। তো যেহেতু আমার এইটা পাড় আছে তো সেই কারণে দেখো এইভাবে ভাঁজ দেওয়ার কিন্তু কোনো দরকারই নেই, একদম সরাসরি সমানভাবেই ধরেই কিন্তু সেলাই করব।
তো দেখো এখানে মোটামুটি হাফ ইঞ্চের মার্জিন রেখে কিন্তু আমরা জয়েন্টটা করে নেব। তো পুরোটা এইভাবে জয়েন্ট করে নেব। তো এবারে দেখো শেষের দিকে চলে এসেছি। তো দেখো এখানে আমার হাফ ইঞ্চি মতো কাপড় কিন্তু বেশি হয়েছে, মানে বেল্টের কাপড়টা। তো এটাতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা দেখো এইভাবে ভেতর দিকে মুড়িয়ে দিলেই কিন্তু যথেষ্ট। তো চলো এবার এটাকে খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখো এবারে কি করতে হবে, যে বেল্টের কাপড়টা আমরা সেলাই করলাম সেই বেল্টের কাপড়টা কিন্তু এইভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে দেখো সোজা দিকে এইভাবে কিন্তু হাফ ইঞ্চি বরাবর একটা ভাঁজ দিয়ে তারপর কিন্তু এইভাবে বসিয়ে নিতে হবে। আশা করছি হাতের দিকে দেখেই বুঝতে পারছো। এভাবে বসিয়ে নিয়ে কিন্তু দেখো ভাঁজটা যে করলাম, ভাঁজের মুখে মুখে কিন্তু একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে একটুখানি করে গুছিয়ে ধরবো, একদমই হালকা করে গুছিয়ে ধরবো একটুখানি করে, তারপরে কিন্তু সেলাই করব। তো এটা সেলাই কমপ্লিট। আবার একটুখানি করে গুছিয়ে ধরবো, আর কোনো কাপড়ে কিন্তু টানবো না, একদম নর্মাল রেখেই কিন্তু সেলাই করতে হবে। তো এইভাবে কিন্তু এটাও পুরোটা সেলাই করে নিতে হবে। তো দেখো পুরোটা সেলাই করে নিয়েছি। তো এইখানে দেখো যে বাড়তি কাপড়টা, এখানে আমার একটুখানি ভুল হয়েছে, মানে আমি ভুলে গেছিলাম, এটাকে কিন্তু একেবারে মানে জয়েন্ট করে নিতে হতো। তো চলো এটাকে খুলে এটাই আগে জয়েন্ট করে নিই। তো দেখো এখান থেকে সুতোটা কেটে নিলাম। তো যে হাফ ইঞ্চ মতো কাপড় আমার বাড়তি হয়েছিল সেইটাকে দেখো এভাবে ভাঁজ করে ধরে প্রথমে একটা সেলাই দিয়ে নেব। এভাবে সেলাই দিয়ে নেওয়ার পরে কিন্তু বাকিটা জয়েন্ট করব। তো হয়ে গেছে। তো এটা আগেই করতে হতো, জাস্ট আমি ভুলে গেছিলাম। তো দেখো এটা আবার শুরু করে নিলাম। তো এবারে দেখো এইভাবে এই মাথাটাও একদম সমান রেখে কিন্তু মুড়িয়ে ভাঁজ করে সেলাই করতে হবে। তো দেখো এইখানে একটুখানি কাপড় বেশি হতেই পারে, তো এটা একটুখানি কুচি দিয়ে নিলেই কিন্তু এটা একদম সলভ হয়ে যায়। মানে সায়ার ব্যাপারে এগুলো ছোটোখাটো বিষয় হয়, কিন্তু এটাতে কোনো ভয় পাওয়ার কোনো কারণই নেই। তো চলো এটাকে মোটামুটি সেলাই দেখো এক দাঁত পরে, মানে ওই সেলাইয়ের এক দাঁত পরে আরও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা একদম শক্তভাবে সেলাই হয়ে যাবে আর দেখতেও কিন্তু সুন্দর হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু সব সায়াতেই কিন্তু এরকমই থাকে। তো চলো সেলাই শেষ, এবারে এটাকে ভালো করে গিট দিয়ে খুলে নিচ্ছি। তো উপরের কাজ প্রায় শেষ। এবারে দেখো দুটো পার্ট এভাবে উল্টো দিক থেকে ধরে কিন্তু জয়েন্ট করতে হবে।
তো উপর দিকে একটুখানি ফাঁকা থাকে, তোমরা সবাই জানো। তো দেখো মোটামুটি 7 থেকে 8 ইঞ্চ কিংবা 9 ইঞ্চ এরকম ফাঁকা রেখে তারপরে কিন্তু পুরোটা আবার উল্টো দিক থেকে জয়েন্ট করতে হবে। তো চলো এইভাবে শুরু করবে, তারপরে সেম 2 থেকে 3 সুত মার্জিন রেখেই কিন্তু পুরোটা সেলাই করতে হবে। আর হ্যাঁ, আগেই বলেছিলাম সমস্ত সেলাই ডবল করে দিয়ে নেবে, তাহলে দেখবে মজবুত হবে। আর অবশ্যই যারা অর্ডার দিয়ে কাজ করায় তাদের কাজ কিন্তু অবশ্যই মজবুত করেই করতে হয়, অবশ্যই ডবল সেলাই কিন্তু দিতেই হবে। তো চলো এই সেলাইটা হয়ে যাওয়ার পরে আমি ঘুরিয়ে আরও একটা সেলাই দিয়ে নেব। তো ওই সেলাই কমপ্লিট। এবারে দেখো চলে এসেছি একদম নিচের যে ঝুল, সেটাকে দেখো এভাবে সেলাই করতে হবে। প্রথমে একটা হাফ ইঞ্চির মার্জিন রেখে ভাঁজ করব, তারপরে কিন্তু 1 ইঞ্চির ভাঁজ আবার দিয়ে এভাবে সেলাই করব। তো আমার হাতের দিকে লক্ষ্য করো, এইভাবে দিয়ে কিন্তু সেলাই করে নেব পুরো নিচের ধারটা, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ছকাট সায়া। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো কোনোখানে যদি কোনো ডাউট থাকে বা কোনোখানে যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে ভালোভাবে আবারও বুঝিয়ে দেওয়ার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, সেলাই শিখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এভাবে দেখো মাঝে মাঝে ছকাট সায়ার ঘেরটা যেহেতু আমব্রেলা কাটের মতো হয়, তো মাঝে মাঝে দেখো সামান্য একটুখানি কুচিয়ে দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এভাবে ভাঁজ করে পুরোটা যখন সেলাই করবে, তো দেখো এইভাবে সামান্য একটু কাপড় একটুখানি করে কুচি দিয়ে নেবে এইভাবে, তাহলে কিন্তু দেখবে ভালোভাবে মুড়ে যাবে। তো পুরোটা আমি সেলাই করে নিয়েছি। তো এরপরে দেখো এক দাঁত বরাবর মার্জিন রেখে আবার সেমভাবে সেলাই করে নেব, তাহলে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। আর বাকি থাকলো ফিতে। তো ফিতের ব্যাপারটা তোমরা অনেকেই জানো সায়ার ফিতে কী করে সেলাই করতে হয়, তবুও যারা নতুন আছো তাদের জন্য আমি একবার দেখিয়ে দিচ্ছি। চলো তো পুরোটা সেলাই করে নিয়েছি, এবারে চলো তোমাদেরকে ফিতের কাজটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু ফিতেটা হয়ে গেলে এই উপরের যে বেল্টের অংশটাতে কিন্তু লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। তো নিয়ে নিলাম দেখো ফিতের কাপড়। ফিতের কাপড়গুলো আমার যেহেতু টুকরো টুকরো আছে সেই ক্ষেত্রে কিন্তু এগুলোকে জয়েন্ট করে নিতে হবে। তো চলো আগে জয়েন্ট করে নিই, এভাবে সমান করে ধরে জয়েন্ট করে নিও। তো আরও একটা আছে, এটাকেও জয়েন্ট করতে হবে।
তো চলো হয়ে গেছে জয়েন্ট। এবারে দেখো কি করতে হবে, আমার হাতের দিকে লক্ষ্য করো। এই যে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবে, তারপরে এইভাবে একটা ভাঁজ। তো এইভাবে দিয়ে নেওয়ার পরে দেখো আরও একটা ভাঁজ। এইভাবে কিন্তু পুরো ফিতেটা সেলাই করে নিলেই কিন্তু সায়ার ফিতে একদম কমপ্লিট। তারপরে কিন্তু সেফটি পিন কিংবা অন্য কিছুর সাহায্যে তোমরা বেল্টের মাঝে ফিতেটাকে ঢুকে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল ছকাট সায়া। তো চলো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো, তাহলে কিন্তু আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের কোনো একটা ভিডিওতে।